আয়াত তিয়াত্তর।
ويعبدون من دون الله ما لا يملك لهم رزقا من السماوات والأرض شيئا ولا يستطيعون.
অনুবাদ: আর তারা ইবাদত করে আল্লাহ ছাড়া এমন কিছুর, যেগুলো আসমান ও জমিন হতে তাদের কোনো জীবনোপকরণের মালিক নয় এবং হতেও সক্ষম নয়।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ।
অর্থাৎ তোমাদের জন্য বৃষ্টি নাজিল করা, ফসল উৎপন্ন করা, গাছ গাছালির ব্যবস্থা করা, এগুলো কিছুরই তারা মালিক নয়। তারা যদি এগুলো করতে চাও, তারপরও তারা তা করতে সক্ষম হবে না। এজন্য আল্লাহ এরপরই বলেছেন, কাজেই তোমরা আল্লাহর কোনো সদৃশ স্থির করো না। তিনি জানেন ও সাক্ষ্য দিচ্ছেন যে তিনি ব্যতীত আর কোনো হক ইলাহ নেই, অথচ তোমরা তার সাথে অন্যদেরকে শরিক করছ। ইবনে কাসির।